কেউ যায় কেউ আসে, একই আসরে তিন ম্যাজিশিয়ানের লাস্ট ডান্স, অন্যদিকে তিন রাইজিং সুপারস্টারের হতে চলেছে অভিষেক। ক্যারিয়ারের সম্ভাব্য শেষ বিশ্বকাপের দ্বারে দাঁড়িয়ে ফুটবল দুনিয়ার তিন সুপারস্টার, আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি, পর্তুগালের হয়ে ক্রিস্টিয়ানো রোনালদো আর ব্রাজিলের জার্সিতে নেইমার জুনিয়রকে শেষবার দেখা যেতে পারে দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে। কোহিনুর গনার রিপোর্ট।
ফিফা বিশ্বকাপের ঢাকে পড়ে গেছে কাঠি। কে কোন গ্রুপে পড়ল, কার অবস্থান মৃত্যুকূপে, কার কাজটা ইজি পিজি, এসব নিয়ে রাজ্যের আলোচনা। এই যখন হাল, তার ঠিক আরেক প্রান্তেই চলছে নক্ষত্র খসে পড়ার বেরসিক আয়োজন। বাক্স টিভির সেই জামানা থেকে দশ সেকেন্ডের রিলস গিলে খাওয়ার এই জেনারেশন সবাইকে মিলে মিশে একাকার করে দিয়েছিলেন লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো আর নেইমার জুনিয়র। প্রহর শেষের আলোয় আজ আলোকিত সেই সুপারহিরোরা গলায় বেঁধেছেন বিদায়ের গান, এবার যে যেতে হবে। ক্যারিয়ারের সম্ভাব্য শেষ বিশ্বকাপ খেলতে চলেছেন মেসি, রোনালদো আর নেইমার। এদিকে ছাড়পত্র নিয়ে হাজির তিন ইয়াংস্টার। ওরা যেন বলছে, তোমার হলো সারা, আমার হলো শুরু। ক্যারিয়ারের ছয় নম্বর বিশ্বকাপের দ্বার প্রান্তে দাঁড়িয়ে লিও। এদিকে আর্জেন্টিনার জার্সিতে বিশ্বকাপে অভিষেক হতে চলেছে একুশ বছর বয়সী মিডফিল্ডার নিকো পাজের। প্রতি ম্যাচের আগে মেসির খেলা দেখে যে মাঠে নামতেন, সেই রাইজিং স্টারের সবচেয়ে বড় স্বপ্ন এবার সত্যি হওয়ার পথে। এর মধ্যে পাঁচটি বিশ্বকাপ খেলে ফেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্যারিয়ারের সম্ভাব্য শেষ বিশ্বকাপটার জন্য ফুল রেডি সিআর সেভেন। বিশ্বমঞ্চ থেকে রোনালদোর বিদায় ঘণ্টা বাজার আগেই প্রথমবার গ্রেটেস্ট শো অন আর্থে পা রাখতে চলেছেন একুশ বছর বয়সী জোয়াও নেভেস। বাছাইয়ে এরই মধ্যে নিজের ক্যারিশমা দেখিয়েছেন এই মিডফিল্ডার। এদিকে ফিটনেসের কাছে কাবু হয়ে তেত্রিশেই শেষে সুর বাজিয়ে তুলেছেন নেইমার জুনিয়র। আসছে বিশ্বকাপে খেলা নিয়ে ধোঁয়াশা এখনও কাটেনি। বিশ্বমঞ্চের যে স্টেশনে নেইমার শেষ করছেন তার জার্নিটা, ঠিক সেখান থেকে ট্রেনে চড়ে বসেছেন এস্তেভাও। আঠারো বছর বয়সেই বিশ্বকাপের বিশ্বমঞ্চে ব্রাজিলের জার্সিতে ডেবিউ হতে চলেছে এই উইঙ্গারের। লোকে বলে প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, সেই নিয়ম মেনেই কেউ আসে কেউ যায়। মেসি, রোনালদো, নেইমাররাও চলে যাচ্ছেন, এস্তেভাও, নেভেস, নিকো পাজরা আসছেন। তবে এবেলায় বোধহয় ওই অমোঘ বাণী আর খাটে না। কেউ চাইলেই কখনোই মেসি, রোনালদো, নেইমারদের জায়গা দখল করতে পারবে না। সবার তো আর রিপ্লেসমেন্ট হয় না। You can never replace them. What is lost is lost.
সময় এভাবেই বদলে যায়। আইপিএল এ নিয়মিত খেলা সাকিব আল হাসান এখন আইএল টি টোয়েন্টিতে বেঞ্চে বসে থাকেন, তার রিপ্লেস হয়ে যান রাশিদ খান। তবে আফগান এই অলরাউন্ডারের বাজে পারফরমেন্স পরের ম্যাচেই সাকিবকে এনে দিতে পারে সুযোগ। বিস্তারিত আবু নাইমের রিপোর্টে।
গুনে গুনে চোদ্দ মাস পেরিয়ে গেছে, ন্যাশনাল জার্সি গায়ে খেলছেন না সাকিব আল হাসান। কেবল ফ্রাঞ্চাইজি ক্রিকেটেই মাঠে নামছেন সাকিব। ভুল বললাম, ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও ঠিকঠাক খেলা হচ্ছে না আল হাসানের। প্রায় প্রতিটা লিগেই কম বেশি বেঞ্চ পাহারা দিতে হচ্ছে তাকে। আইএল টি টোয়েন্টিতেও প্রথম ম্যাচে একাদশে জায়গা হয়নি টাইগার এই অলরাউন্ডারের। হুট করে উড়িয়ে আনা রশিদ খানের কাছেই হারলেন একাদশে জায়গা পাওয়ার দৌড়ে। প্রথম ম্যাচে সাকিবকে রেখে আফগান অলরাউন্ডারকে মাঠে নামিয়ে দেয় এমআই এমিরেটস। কিন্তু দলের সাথে আগ থেকেই অনুশীলনে ছিলেন সাকিব আল হাসান। ম্যাচের আগে এসে দলে যোগ দিয়ে খেলতে নেমে রশিদ খান তিন ওভার বল করেছেন, দিয়েছেন চুয়াল্লিশ রান, ছিলেন উইকেটলেস। ব্যাট হাতেও প্রত্যাশা মাফিক পারফর্ম করতে পারেননি। তাই নেক্সট ম্যাচে এমআই নতুন কাউকে ট্রাই করতে চাইলে সাকিব আল হাসান হতে পারেন বেটার অপশন। কারণ দলে স্পিন অলরাউন্ডার আছেই মোটে তিনজন, তার মধ্যে সাকিব রশিদই বড় নাম। রশিদ খান না খেললে সাকিবই হতে পারেন ফার্স্ট চয়েস। সাকিবের বাজে দিন চলছে ফ্রাঞ্চাইজি লিগগুলোতে। ব্যাট বলে সমান তালে পারফর্ম করতে পারছেন না তিনি। যে লিগগুলোতে ডিরেক্ট সাইনিংয়ে খেলছেন সেখানেও মাঠে নামা হচ্ছে না ঠিকঠাক। আবুধাবি টি টেন লিগেও টাইগার অলরাউন্ডারকে নিয়মিত দেখা যায়নি। ধীরে ধীরে সাকিব যেন মাঠ থেকেই সরে যাচ্ছেন, কমে যাচ্ছে তার প্রতি দলের আস্থা। সেকেন্ড চয়েস হয়ে থাকছেন সাকিব। এভাবে আর কতদিনই বা ক্রিকেট খেলবেন?
ক্রিকেটারদের লিডার বানানোর মিশনে কোচরা। সিনিয়র সহকারী ওস্তাদ সালাউদ্দিন বলছেন, টাইগাররা একে অন্যের সম্পর্কে ধারণা দিতে পারলেই দল হয়ে দাঁড়াতে পারবে টিম বাংলাদেশ। ব্যাটারদের স্কিল এবং টেকনিক আরও মজবুত করতে শনিবার থেকে শুরু হয়েছে বিশেষ ক্যাম্প। সালাউদ্দিনের মতে এর ফায়দা মিলবে বিপিএল এ এবং বিশ্বকাপে। সাইফুল রূপকের রিপোর্ট।
আমি অনেক ফ্ললেস ছক্কা হাঁকাই, মানে কিভাবে সম্ভব, মানে মনে হচ্ছে খুব ইজি ছক্কা মারা।
আসলে আপনাদের কাছে ইজি মনে হইলে আমার কাছে একটু টাফ মনে হয়।
কঠিনকে সহজ বানিয়েছেন। চলতি বছরে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি একচল্লিশটা ছক্কা তানজিদ তামিমের ব্যাটে। শুধু কি over boundary, stylish classical point কিংবা কাভার জোনে তামিমের এক একটা ড্রাইভ মন কাড়া। সেই শটগুলো আরও নিখুঁত করতেই সিমন্স, সালাউদ্দিন, আশরাফুলের সে কি চেষ্টা। বিপিএল এর আগে মিলেছে ফাঁকা স্লট। হেড কোচ সিমন্সের চাওয়াতেই ব্যাটারদের নিয়ে সপ্তাহখানেকের বিশেষ ক্যাম্প। প্রথম দিনের প্রথম সেশনে উইলো হাতে যুব বিশ্বকাপ জয়ী দুই বন্ধু তানজিদ তামিম ও পারভেজ ইমন। কোচদের বার্তা পরিষ্কার, সব জায়গায় গায়ের জোর খাটাতে নেই, বলের গতি ব্যবহার করে গ্যাপে প্লেসমেন্ট করতে পারলেই মিলবে চার রান। গতিময় ডেলিভারিগুলোতে টেকনিক ঠিক রেখে গ্যাপে নিয়মিত খেলার অভ্যাসটা বানানোর মিশনে ব্যাটাররা। মেশিনে বলের গতি ছিল ঘন্টায় আশি থেকে পঁচাশি মাইল, কনক্রিটের স্ল্যাবে ইভেন বাউন্স। তামিম ইমনদের off drive, cover drive, square drive খুব মনোযোগ দিয়ে দেখেছেন তিন ওস্তাদ। শুধু কি তাই, সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন নানা অ্যাঙ্গেল থেকে ভিডিও করেছেন। পরবর্তীতে অন্য কোচ ও ব্যাটারদের সামনে সেই ভুলগুলো তুলে ধরেছেন। ভুল কিংবা দুর্বল টেকনিক সবল করার জন্যই তো এই বিশেষ ক্যাম্প।
অনেক সময় হয়তো আমরা ভালো শট খেলি কিন্তু হয়তো ওগুলো হাতে চলে যায়। কীভাবে গ্যাপে মারতে হয়, কীভাবে বল ইউজ করতে হয়, পেসটা ইউজ করতে হয় এবং আরেকটু যদি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারে যে হয়তো কম রিস্ক নিয়ে কীভাবে আসলে বাউন্ডারি আদায় করা যায়, এবং কীভাবে আসলে সিঙ্গেলসে ডেভেলপও করা যায়, সেগুলো নিয়ে আসলে কাজ করব। কারণ যে কয়টা দিন সময় পেয়েছি হয়তো যতটুকু পারা যায় স্কিলে যদি ডেভেলপ করতে হয়, সেটা যদি তারা বিপিএলে অ্যাপ্লাই করতে পারে সেটা আমাদের জন্য স্যাটিসফাই হবে এবং হয়তো ওয়ার্ল্ড কাপেও আমাদের কাজে লাগবে।
এই মুহূর্তটাও আলাদাভাবে নজর টানে। তামিম এবং ইমন দুজন দুজনের ব্যাটিং সম্পর্কে, ভালো মন্দ টেকনিক সম্পর্কে কথা বলার সুযোগ করে দিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। অর্থাৎ নিজেরাও যেন নিজেদের উন্নতিতে মাথা খাটায়। ম্যাচে বাইশ গজে নন স্ট্রাইকে থাকা পার্টনারই তো ব্যাটারদের বড় কোচ।
তারা যত ভালো ডিসিশন নেবে, তারা যত ম্যাচিউরড হবে, তাদের গেম সেন্স যত ভালো হবে, তত তারা ভালো অ্যাপ্লাই করতে পারে। তো এটাও এক ধরনের মেথড যে আসলে কীভাবে নিজেরাই নিজেদের কোচিং করাবে, একজন আরেকজনেরটা বলবে, টিমে টিমের ভিতরে কথা হবে, টিমের স্ট্র্যাটেজিতে তারা কথা বলবে। এটা আমরা আসলে অনেক দিন ধরে চেষ্টা করতেছি তারা যেন নিজেরাই লিডার হয়, নিজেরাই যেন রেসপন্সিবল হয় এবং তারা যেন নিজেদের কাজটা নিজেরাই করতে পারে। কারণ সবসময় কোচ আপনাকে খেলে দিবে না, এবং তারা যদি তাদের নিজেদের বেস্ট কোচ হয় তখন আমার মনে হয় যে তারা আরও বেটার ক্রিকেট খেলবে। তাসকিনকে বলেন বা ফিজকে বলেন, তারাই আসলে টিম মিটিংটা পরিচালনা করে এবং তারা জানে এই লেভেলে আসলে কি করতে হয়। তারা অনেকদিন ধরে খেলছে এবং তারা তাদের সাথে যারা আছে তাদেরকে কিন্তু তারাই গাইড করে। সো এটাই হচ্ছে আসলে একটা ভালো টিমের লক্ষণ যে আসলে একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ারকে সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করতেছে। তো ওই কালচারটা আমরা বিল্ড করার চেষ্টা করতেছি।
ক্রিকেটের আকাশে ওরা ডানা মেলে উঠতে চায়। তামিম, ইমন, সাইফদের ছুটে চলার পথ যেন মসৃণ হয়, আরও সাফল্যমণ্ডিত হয়, সে কারণেই জাতীয় দলের কোচদের এমন উদ্যোগ। বিশেষ ক্যাম্পে ব্যাটিংটা আরও বিশেষ করতেই সবার প্রাণপণ চেষ্টা।